নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি দারুণ স্বাদের একটা পটলের নিরামিষ রেসিপি নিয়ে। গরম গরম ভাতের সাথে ডাল আর এই পটল ভাজা যদি থাকে তাহলে কিন্তু খাওয়াটা একেবারেই জমে যাবে। নিরামিষের দিনে তৈরি করব, তাই আমি একটা পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। এখানে কটা পটল নিয়ে নিয়েছি, যেগুলোকে সবার প্রথমে ধুয়ে দুটো সাইড এইভাবে কেটে নিয়ে একটা ছুরির সাহায্যে পটলগুলো এইভাবে চেঁচে নেব। খোসাটা কিন্তু এরকমভাবে চেঁচে নিতে হবে, খোসা ছাড়ালে হবে না। প্রত্যেকটা পটলকে আমি একই রকমভাবে খোসাগুলোকে চেঁচে নিয়েছি আর দুটো দিক আমি কেটে নিয়েছি। এরপর পটলটাকে একেবারে মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে নেব। কচি পটল হলে রেসিপিটা কিন্তু বেশি ভালো লাগবে, তাই চেষ্টা করবেন কচি পটল দিয়ে রেসিপিটা তৈরি করে নেওয়া। একটা চামচের পিছন দিয়ে পটলের যে দানাগুলো বা বীজগুলো বের করে এটা ঠিক এই রকমভাবে তৈরি করে নেব। সবগুলো কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর এই যে পটলের এই বীজগুলো, এগুলো কিন্তু ফেলবো না, এগুলো আমি ব্যবহার করব। তবে বীজগুলো যদি পাকা বা বুড়ো হয়ে যায় বা মোটা হয়ে যায়, পেকে যায়, সেই বীজগুলো কিন্তু নেওয়া যাবে না। পটলগুলোর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এই পর্যায়ে আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি। একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল, সাথে দিয়ে দিলাম একটুখানি জিরে। জিরেটা 10 থেকে 12 সেকেন্ড একটু ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লঙ্কা, আর দিয়ে দিলাম আমি পটলের যে দানাগুলো বেরিয়েছিল সেই দানাগুলো, সাথে দিলাম নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কা কুচোনো। আপনারা পরিমাণ মতো লঙ্কাটা দিয়ে দেবেন। তারপরে বেশ কিছুক্ষণ একটুখানি ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি তেল লাগে না, খুব কম তেলেই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তারপর একটুখানি আদা আমি গ্রেট করে দিয়ে দিলাম। চাইলে আপনারা বেটে অথবা থেতো করে দিতে পারেন। আর যদি আপনারা পেঁয়াজ রসুন খান তাহলে পেঁয়াজ রসুন সবার প্রথমে দিয়ে দিতে পারেন। আমি দুটো আলু এখানে গ্রেট করে নিয়েছি, সেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে সামান্য পরিমাণে নুন আর 1 টেবিল চামচ ভেজে রাখা বাদাম, যেটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, চীনা বাদাম, সেটাকে দিয়ে পুরটাকে ভালো করে তৈরি করে নিলাম। নিরামিষ বলে এতে বাদাম দিলাম, খুব ভালো লাগে বাদাম দিয়ে খেতে। এটা কিন্তু চিকেনের কিমা দিয়েও আপনারা তৈরি করতে পারবেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এরপর পটলগুলোকে এইরকমভাবে একটু করে পুর ভরে নিতে হবে। পুরটাকে একটু টিপে টিপে চেপে চেপে ভরতে হবে যাতে না বেরিয়ে আসে। আলগা করে হলে কিন্তু পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা, তখন রেসিপিটা সেই রকমভাবে ভালো লাগবে না। তাই প্রত্যেকটাই কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নেব। আর আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিলাম।
যদি মনে হয় চামচ দিয়ে অসুবিধা হচ্ছে তাই আমি হাত দিয়ে করে নিলাম। সবগুলোকেই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ বেসন, পরিমাণ মতো নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কালো জিরে, সামান্য পরিমাণে জল। এটা একটা ব্যাটার তৈরি করব। হালকা একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। এবারে পটলের পুরের ওপরে এইভাবে চামচ দিয়ে একটু করে সেট করে দিতে হবে। দেখুন, ঠিক এই রকমভাবে প্রত্যেকটা আমি একই রকমভাবে তৈরি করে নেব। খুব সহজ রেসিপি, কম সময়ে হয়ে যাবে, অথচ খেয়ে সবাই বলবে বাহ। এরপরে হালকা তেল দিয়েছি, এটা কিন্তু একেবারে ডিপ ফ্রাইয়ের কোনো দরকার নেই। এইভাবে একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পটলগুলো এইভাবে দিয়ে দেবো। যতগুলো দেওয়া যাবে, যেরকম আপনার প্যানের সাইজ সেইভাবে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পরে আস্তে আস্তে করে উল্টে নিতে হবে। এইটা আস্তে আস্তে কাজটা করতে হবে, কারণ পুরটা যেন না বেরিয়ে যায়। ব্যাস, তারপরে আরও একবার এপিট ওপিট ভালো করে ভেজে নেব। যেরকম বাদামি করে ভাজা আপনি করতে চান সেইভাবে ভেজে নিয়ে তুলে গরম গরম সার্ভ করে দিলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা রেসিপি। কোনো ঝামেলা নেই, নির্ঝঞ্ঝাটে এইরকম একটা রেসিপি যদি সাথে থাকে তাহলে নিরামিষের দিনে ভাত খাওয়ার কোনো রকম ঝামেলাই থাকবে না। তৈরি করুন আর এনজয় করুন সবার সাথে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।